প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এইচএসসি হিসাববিজ্ঞান প্রথম পত্রের রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সৃজনশীল সাত। এখানে একটি রেওয়ামিল প্রস্তুত করার কথা বলা হয়েছে এবং ক নম্বরে বলা আছে যে কোন দফাগুলো রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না বা আসবে না তার পরিমাণ নির্ণয় করো। এই ক দাগটা করার জন্য আমি উপরে একটা কথা লিখেছি এরকম যে প্রারম্ভিক টাকা সমাপনী বস্তু রেওয়ামিলের সূত্র, মানে কোন দফাগুলো রেওয়ামিলে আসতে পারবে না এই থিওরির সাহায্যে আমরা খুব সহজেই বুঝতে পারবো। প্রারম্ভিক টাকা সমাপনী বস্তু রেওয়ামিলের সূত্র, এই কথার মানে হচ্ছে প্রারম্ভিক টাকাগুলো রেওয়ামিলে আসবে না আর সমাপনী বস্তুগুলো রেওয়ামিলে আসবে না। এখন আমরা জানবো যে আসলে টাকা বলতে আমরা কোনগুলোকে বুঝিয়েছি। টাকা বলতে নগদ তহবিল, টাকা বলতে আমরা নগদ তহবিলকে বুঝিয়েছি, ব্যাংক জমাকে বুঝিয়েছি, দেনাদার পাওনাদার এইগুলোকে আমরা টাকা বলতে বুঝিয়েছি। তাহলে এই দফাগুলোর আগে যদি আমাদের এক তারিখ দেওয়া থাকে বা প্রারম্ভিক বলা থাকে তাহলে এটা আমরা রেওয়ামিল অন্তর্ভুক্ত করব না। আর বস্তুর ক্ষেত্রে যদি এমন লেখা থাকে যে সমাপনী মজুত পণ্য বা এইভাবে একত্রিশ বারো দুই হাজার সতেরো বা দুই হাজার আঠারো যদি বলা থাকে তাহলে আমাদের ভাবতে হবে এটি সমাপনী মজুত পণ্য। মজুত পণ্য শুধু মজুত পণ্য লিখে যদি তারা এভাবে তারিখ দিয়ে দেয় ভাববো এটি সমাপনী মজুত পণ্য। আর আমরা জানি প্রারম্ভিক টাকা আর সমাপনী বস্তু বা মজুত পণ্য রেওয়ামিলের সূত্র। আরো একটি বস্তু আছে, আরো একটি বস্তু হচ্ছে অব্যবহৃত মণিহারি। অব্যবহৃত মণিহারি হচ্ছে একটি বস্তু। আমি এখানে লিখেছি সমাপনী বস্তু, তাহলে বস্তু বলতে আমরা দুইটিকে বুঝিয়েছি, একটি হচ্ছে মজুত পণ্য আর আরেকটি হচ্ছে মণিহারি। আর অব্যবহৃত মণিহারি যদি ডাকে বলা থাকে তাকে এটা আমরা রেওয়ামিলে আনবো না। এই ছিল মূলত আমাদের ক দাগ। আর এই কথার ভিত্তিতে আমরা এই লেনদেনগুলোতে দেখে দেখলাম যে মজুত পণ্য আছে একত্রিশ তারিখ এবং ব্যাংক জমা দেওয়া আছে এক তারিখ, এই দুইটা এন্ট্রি আমরা অন্তর্ভুক্ত করতে পারি না, যার জন্য লিখেছি প্রথমটা তিরিশ, তারপরটা হচ্ছে আঠারো, দুটো যোগ ফলে হচ্ছে আটচল্লিশ। এই ছিল মূলত আমাদের ক দাগের আনসারটা। এখন আমরা সলিউশন করবো ওটার খ দাগ। খ দাগে বলা হচ্ছে একটি রেওয়ামিল প্রস্তুত করো। আর রেওয়ামিলের আমাদের কলাম হয় পাঁচটি, ক্রমিক নং, বিবরণ, খতিয়ান বিষয়, ডেবিট টাকা এবং ক্রেডিট টাকা। ক নম্বরে কিন্তু আমরা অলরেডি নির্ণয় করেছি যে কোন দফাগুলো রেওয়ামিলে আসবে না, দুইটা দফা ছিল, তাহলে এই দুইটা দফা বাদে বাকি দফাগুলো আমাদের অবশ্যই রেওয়ামিলে আসবে। তাহলে এই দুইটা দফা বাদে আমরা সব দফাগুলো এখানে লিপিবদ্ধ করে নিলাম। এখন আমরা বুঝবো আসলে কোনটা ডেবিট আর কোনটা ক্রেডিট। আর এই ডেবিট ক্রেডিটটা আমাদের ধরতে হলে অবশ্যই জানতে হবে যে টোটাল হিসাবগুলো, হিসাব হচ্ছে পাঁচটি, এর মধ্যে সম্পদ আর ব্যয় হচ্ছে ডেবিট। সম্পদ আর ব্যয়গুলাকে আমাদের লিখতে হবে ডেবিট পাশে, আর আয় দায় মালিকানা হচ্ছে আমাদের লিখতে হবে ক্রেডিট পাশে। তাহলে আমরা এতটুকু এখন এনশিওর হলাম যে কোনগুলা ডেবিট হয় এবং কোনগুলা ক্রেডিট হয়।
সম্পদ ব্যয় ডেবিট, আয় দায় মালিকানা হচ্ছে ক্রেডিট। এখন প্রথমে দেখতে পাচ্ছি আমরা যে মজুত পণ্য, মজুত পণ্য মানে এক তারিখ, এক তারিখ মজুত পণ্যটাকে বলা হয় প্রারম্ভিক মজুত পণ্য। প্রারম্ভিক মজুত পণ্য একটা ব্যয়, প্রারম্ভিক মজুত পণ্য একটি ব্যয়, যার জন্য এটি ডেবিট হয়েছে। তারপরে মূলধন, মূলধন অলওয়েজ, মূলধন অলওয়েজ ক্রেডিট উদ্বৃত্ত প্রকাশ করে, যার জন্য আমরা মূলধনের এই হিসাবটা লিখবো ক্রেডিট দিকে। ক্রয়, ক্রয় ব্যয়, ক্রয় হচ্ছে একটি ব্যয়, আর ক্রয় অলওয়েজ ডেবিট হয়, খুব কমই ক্রেডিট হয়। তাহলে ক্রয় যদি ব্যয়, আমরা এই ব্যয়টিকে লিখবো ডেবিট দিকে। ক্রয় যদি ডেবিট হয়, এখানে বলা আছে ক্রয় ফেরত, ক্রয় ফেরত অবশ্যই অবশ্যই ক্রেডিট হবে, কারণ ক্রয় হচ্ছে ডেবিট, ক্রয় ফেরত ক্রেডিট।
ওই বেটা এটা আগে পরে বলছি আগে
তারপরে তারপরে বলা আছে যে বিক্রয় ফেরত, বিক্রয় ফেরত, বিক্রয় হচ্ছে ক্রেডিট। এই বিক্রয় যদি আমাদের ক্রেডিট হয় তাহলে বিক্রয় ফেরত তো আমাদের ডেবিট হবে। তাহলে পাঁচ নম্বরটা আমরা লিখবো ডেবিট, আর বিক্রয় অলওয়েজ ক্রেডিট, তাহলে বিক্রয়টা আমরা ক্রেডিট পাশে লিখবো। ব্যাংক জমার উদ্বৃত্ত, ব্যাংক জমার উদ্বৃত্ত সম্পদ, আর আমি এখানে লিখিয়ে দিয়েছি যে সম্পদ অলওয়েজ ডেবিট হয়, তাহলে ব্যাংক জমার উদ্বৃত্ত একত্রিশ তারিখ, এটা একটা সম্পদ, তাহলে এই ব্যাংক জমার উদ্বৃত্ত আমাদের ডেবিট পাশে লিখতে হবে। তারপর হচ্ছে শিক্ষানবিশ সালামি, শিক্ষানবিশ সালামি একটি আয়, শিক্ষানবিশ সালামি হচ্ছে আয়, আর এই আয় অলওয়েজ ক্রেডিট পাশেই বসে, তাহলে শিক্ষানবিশ সালামি হচ্ছে ক্রেডিট। শিক্ষানবিশ সালামি যদি ক্রেডিট হয়, এখানে নিচে বলা আছে শিক্ষানবিশ ভাতা, তাহলে শিক্ষানবিশ ভাতা হচ্ছে একটি প্রতিষ্ঠানের জন্য ব্যয়, আর ব্যয়টা আমাদের অবশ্যই ডেবিট পাশে লিখতে হবে। তারপর হচ্ছে অনাদায়ী পাওনা সঞ্চিতি, সকল সঞ্চিতি ক্রেডিট, সকল সঞ্চিতি ক্রেডিট, শুধু এই পাওনাদারের পাটা সঞ্চিতি হচ্ছে আমাদের ডেবিট। তাহলে এখানে যদি বলা আছে অনাদায়ী পাওনা সঞ্চিতি, তাহলে আমি অনায়াসে এটা ক্রেডিট দিকে লিখতে পারি। তারপরে বলা আছে মজুরি, মজুরি কি ব্যয়, মজুরি যেহেতু ব্যয় অবশ্যই এটা ডেবিট হবে। বকেয়া বেতন, বকেয়া বেতন একটা দায়, বকেয়া বেতন হচ্ছে একটি দায়, দায় হলে অবশ্যই এটা আমরা ক্রেডিট পাশে দেখাবো। সর্বশেষ হচ্ছে নগদ তহবিল, কোনো তারিখ বলা নেই, তাহলে অবশ্যই এটা কি সম্পদ, আর এটা আমাদের লিপিবদ্ধ করতেই হবে। তাহলে নগদ তহবিল যদি সম্পদ হয় তাহলে এটা আমাদের ডেবিট উদ্বৃত্ত প্রকাশ করবে। তাহলে মোটামুটি আমরা দাখিলাগুলো লিখে নিলাম যে কোন দিক দিয়ে ডেবিট মানে ডেবিট পাশে কোনগুলো বসবে এবং ক্রেডিট পাশে কোনগুলো বসবে। এখন গুলো আমরা ক্যালকুলেশন করার পালা। এই দিক দিয়ে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে উত্তর হবে এরকম সাত লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশো। সেমভাবে এই দিক দিয়ে ক্যালকুলেশন করার যোগফল নামিয়ে নেব, দু পাশ যদি মিলে যায় এখানে মুট লিখে দেবো। আর যদি এরকম হয় কোনো পাশে এই এন্ট্রিগুলো সঠিক লেখার পরেও যদি এরকম হয় যে কোনো একটা পাশে কম আছে, যত কম এটাকে আমরা অনিশ্চিত হিসাবে লিখে নিব। যদি এরকম হয় যে সবকিছু ঠিকঠাক লিখলাম তবুও কোনো একটা পাশে কম, ক্রেডিটে কম অথবা ডেবিটে কম, তাহলে এই কম অ্যামাউন্টটা আমরা লিখে নিব অনিশ্চিত হিসাব।
আচ্ছা, এখন আমরা সলিউশন করবো গদাগ। গদাগে বলা আছে যে মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় ব্যয় নির্ণয় করো। যেহেতু বলা যায় প্রথমে মুনাফা জাতীয় আয়, আমরা প্রথমে আয়গুলাকে সলিউশন করব। আর এই দিক থেকে যে আমি রেওয়ামিলটা প্রস্তুত করেছিলাম যে সেই দফাগুলো মুছলাম না, যেন তোমাদের খুব ভালো করে এই এইখান থেকে বুঝিয়ে দিতে পারি। তাহলে প্রথমে বলা হচ্ছে মুনাফা জাতীয় আয়। আয় বলতে আমরা আসলে বিক্রয়, এই কমিশন প্রাপ্তি, শিক্ষানবিশ সালামি এইগুলা কি বুঝি, বেশিরভাগ ক্ষেত্রে এইগুলাই দেওয়া থাকে। তাহলে খুঁজি, প্রথমে আমরা দেখতে পাচ্ছি বিক্রয়, আর এর উপরে হচ্ছে বিক্রয় ফেরত। বিক্রয় থেকে অবশ্যই বিক্রয় ফেরত আমাদের বাদ দিতে হবে। হ্যাঁ, শিক্ষানবিশ সালামি এখানে দেওয়া আছে। তাহলে টোটাল এই দফাগুলো আমরা খুঁজে পেলাম বিক্রয়কে এবং শিক্ষানবিশ সালামিকে আয়ের ক্ষেত্রে। তাহলে লিখবো আমি বিক্রয় এবং বিক্রয় যে টাকাটা ছিল তা লিখবো। তাহলে বিক্রয়ের অ্যামাউন্টটা হচ্ছে তিন লক্ষ
নব্বই
নব্বই হাজার এবং এই টাকা থেকে আমাদের ফেরতের পরিমাণটা বাদ দিতে হবে, আর ফেরত হচ্ছে ফেরত হচ্ছে চার হাজার।
চার হাজার চার হাজার
তাহলে এই ব্যালেন্স থেকে আমাদের এই ব্যালেন্সটা বাদ দিই, তাহলে আমরা এখানে পাবো তিন লক্ষ ছিয়াশি হাজার টাকা। আরও কি আমরা আয় পেয়েছিলাম শিক্ষানবিশ সালামি, তাহলে লিখলাম এখানে যে শিক্ষানবিশ শিক্ষানবিশ সালামি, শিক্ষানবিশ সালামি টাকাটা হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা।
সালামি হইল বিয়াল্লিশ হাজার।
তাহলে এই দুইটা ব্যালেন্স এর যোগফলটাকে আমরা বলতে পারি আমাদের মোট মুনাফা জাতীয় আয়। এখন আমরা নিরূপণ করব মুনাফা জাতীয় ব্যয়, আর আমাদের আয়ের যোগফলটা হচ্ছে চার লক্ষ আঠাশ হাজার। এখন আমরা ব্যয় নিরূপণ করব। মুনাফা জাতীয় ব্যয় বের করতে গেলে আমাদের তিনটা স্টেপ মানতে হবে বা মেনটেন করতে হবে। তিনটা স্টেপ হচ্ছে প্রথমে বিক্রিত পণ্যের ব্যয়, তারপর হচ্ছে পরিচালন ব্যয়, তারপরে হচ্ছে অন্যান্য ব্যয়। তাহলে খুব ভালোভাবে আমাদের করতে হবে বিক্রিত পণ্য ব্যয় ব্যয়টা, তারপরে পরিচালন ব্যয় কিছু দেওয়া থাকে এবং অন্যান্য ব্যয় কিছু দেওয়া থাকে। তাহলে বিক্রিত পণ্য ব্যয়টা আগে আমরা স্টেপ বাই স্টেপ ফলো করি। বিক্রিত পণ্য ব্যয়ের কাজটা করতে গেলে প্রথমে আমাদের লিখতে হবে প্রারম্ভিক মজুত পণ্য, তার সাথে ক্রয় যোগ করতে হবে এবং এই প্রত্যক্ষ খরচ থাকলে আমাদের যোগ করতে হবে আর সমাপনী মজুত পণ্য বাদ দিতে হবে। এই হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়ের কাজ। তাহলে প্রথমেই আমি লিখবো প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্য, আর প্রারম্ভিক মজুত পণ্য এখানে কিন্তু দেওয়াই ছিল। তারপরে বলছি ক্রয়, প্রারম্ভিক মজুত পণ্যর পরে আসবে আমাদের ক্রয়, আর এই ক্রয় থেকে এখানে ক্রয় ফেরত যেহেতু আছে আমাদের বাদ দিতে হবে। তাহলে প্রারম্ভিক মজুত পণ্যের টাকা হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা লিখলাম, ক্রয়ের টাকা দেওয়া আছে দুই লক্ষ ষাট হাজার টাকা লিখলাম, এবং আমি বলেছিলাম যে ক্রয় থেকে ক্রয় ফেরতটা বাদ দিতে হবে, আর ক্রয় ফেরতের অ্যামাউন্ট হচ্ছে পাঁচ হাজার। তাহলে এটা থেকে এটা বাদ দিলে হচ্ছে দুই লক্ষ পঁচপান্ন হাজার। তারপরে প্রারম্ভিক মজুত পণ্য যোগ ক্রয় যোগ প্রত্যক্ষ খরচ, এখানে প্রত্যক্ষ খরচ আছে শুধু একটি মজুরি, মাঝে মাঝে পরিবহন দেওয়া থাকে, কিন্তু এখানে দেওয়া আছে শুধু মজুরি, যার জন্য আমরা লিখলাম মজুরি, আর মজুরির টাকা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো লিখলাম। তাহলে সর্বশেষ কাজ হচ্ছে এখন সমাপনী মজুত পণ্য বাদ দেওয়া, তাহলে আমাদের বিক্রিত পণ্যের ব্যয়ের কাজ হয়ে যাবে। তাহলে তাহলে এখান থেকে আমরা বাদ দিই সমাপনী মজুত পণ্য। এতটুকু স্ট্রাকচার নিয়ে মূলত বিক্রিত পণ্যের ব্যয়টা গঠিত। তাহলে সমাপনী মজুত পণ্য হচ্ছে হচ্ছে তিরিশ হাজার। তাহলে এটা মাইনাসে রাখবো আমরা, কারণ সমাপনী মজুত পণ্য বিক্রি করতে হয়। এই কাজটা করলে আমরা পেয়ে যাবো বিক্রিত পণ্যের ব্যয়ের কাজ, কিন্তু আমরা তো বলেছিলাম যে পরিচালন ব্যয় থাকলে আনবো এবং অন্যান্য ব্যয় থাকলেও আনবো। তাহলে এখানে পরিচালন ব্যয় আর অন্যান্য ব্যয় রিলেটেড শুধু দেখতে পাচ্ছি অনাদায়ী পাওনা সঞ্চিতি, এটা হচ্ছে পরিচালন ব্যয় রিলেটেড, আর শিক্ষানবিশ ভাতা এটা হচ্ছে অন্যান্য ব্যয়। তাহলে আরো এক্সট্রা আকারে আমরা দুইটা এন্ট্রি পাচ্ছি, অনাদায়ী পাওনা সঞ্চিতি পাচ্ছি। তাহলে আমরা লিখব অনাদায়ী পাওনা সঞ্চিতি, অনাদায়ী পাওনা সঞ্চিতি, এবং তারপর আরো একটি পেয়েছিলাম শিক্ষানবিশ ভাতা, শিক্ষানবিশ ভাতা। তাহলে অনাদায়ী পাওনা সঞ্চিতি যেহেতু পরিচালন ব্যয় আমরা লিখলাম, আর অনাদায়ী পাওনা সঞ্চিতি পরিচালন ব্যয়কে হ্রাস করে, যার জন্য আমরা এটা বিয়োগ করেছি। অনাদায়ী পাওনা সঞ্চিতি এটা যেহেতু রেওয়া মিলে দেওয়া আছে, এটা একটা পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি, এটা ব্যয়কে হ্রাস করে, যার জন্য আমরা মাইনাসে রাখলাম। আর শিক্ষানবিশ ভাতা একটি অন্যান্য ব্যয়, এটি স্বাভাবিক ব্যয়, যার জন্য অন্যান্য ব্যয়ের সাথে এটি যোগ আকারই রয়েছে। বাকি যে ব্যয়গুলো আছে আমাদের, যেমন এই বিক্রিত পণ্যের ব্যয়, তার সাথে যোগ আকারই থাকবে। আর শুধু খালি এই অনাদায়ী পাওনা সঞ্চিতিটা যেহেতু ব্যয়কে হ্রাস করে, এটা আমরা মাইনাস আকারে রাখবো। আর এখানে ছিল সমাপনী মজুত পণ্য, এটা আমাদের সূত্র অনুযায়ী যেহেতু বিক করতে হয়, এটা আমরা বিক করছি, মানে এটাও ব্যয়কে হ্রাস করে। তাহলে যেগুলো যোগ করার যোগ করবো এবং এই দুইটাকে আমরা বাদ দিব, তাহলে পেয়ে যাবো চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তাহলে এটা হচ্ছে আমাদের ব্যয়ের যোগফল।